সাধারণত সিআইপি বলতে কমার্শিয়াল ইম্পর্ট্যান্ট পার্সনকে বোঝানো হয়, তবে ফার্মা ইন্ডাস্ট্রিতে সিআইপি হচ্ছে একটা সিগনিফিকেন্ট টার্ম। সিআইপি মানে হচ্ছে, I mean Pharma ইন্ডাস্ট্রিতে সিআইপি মানে হচ্ছে clean in place. Let me explain. যে সকল ইকুইপমেন্ট বা মেশিনারিজগুলোতে সাধারণত ম্যানুয়াল Cleaning পসিবল হয় না বা ম্যানুয়াল Cleaning করলে প্রপার Cleaning এনশিওর করা পসিবল হয় না, সেই সকল ইকুইপমেন্ট বা মেশিনারিজগুলোতে সিআইপি পারফর্ম করা হয়। আবার অনেক সময় কোয়ালিটি অ্যাসপেক্ট মাথায় রেখেও সিআইপি পারফর্ম করা হয়। সাধারণত compression machine, I mean tablet compression machine, tablet coating machine, FBD বা ফ্লুইডাইজড বেড ড্রায়ার, আরএমজি বা rapid mixture granulator, lyophilizer, solution preparation tank, solution filtration unit, এগুলো সহ আরও বেশ কিছু হেভি ইকুইপমেন্ট আছে যেগুলোতে সিআইপি পারফর্ম করা হয় বা যেগুলোর জন্য সিআইপি অলমোস্ট ম্যান্ডেটরি। এখন একটা কথা মাথায় রাখা লাগবে যে product wise, equipment wise CIP কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে। সাধারণত সলিড প্রোডাক্টের ক্ষেত্রে, অর্থাৎ সলিড ডোজেস ফর্মে যে সকল ইকুইপমেন্ট বা মেশিনারিজ ইউজ হয় সেগুলোতে যখন সিআইপি করা হয় তখন পিডাব্লিউ বা পিউরিফাইড ওয়াটার ইউজ হয়ে থাকে। কিন্তু ইনজেক্টেবল প্রোডাক্টের ক্ষেত্রে যে সকল ইকুইপমেন্ট ইউজ হয়ে থাকে বা যে সকল মেশিনারিজ ইউজ হয়ে থাকে সেগুলোতে সিআইপি করার সময় ওয়াটার ফর ইনজেকশন বা ডাব্লিউএফআই ইউজ হতে পারে বা ইউজ করা যেতে পারে। বাই the way, সিআইপির জন্য কিছু কমন স্টেপ বা ফেজ আছে, সেগুলো হচ্ছে cleaning with water, cleaning with detergent, drying. এখন আমি আগেই বলেছিলাম যে product wise CIP different different হয়, তাই ডিফারেন্ট ডিফারেন্ট সিআইপির জন্য সিআইপির স্টেপ বা ফেজগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে। একটা ফেজ রিপিটেশন হতে পারে বা একাধিক ফেজের রিপিটেশন হতে পারে এবং এগুলোর সিকোয়েন্স অল্টার হতে পারে। Whatever, stay tuned with Prudential Passion to know more about pharmacy, pharmacist and pharmaceuticals. Thank you for investing your valuable time to watch it.